হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily News-এর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। চলে আসলাম একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। যমুনা গ্রুপে ম্যানেজার পদে অসংখ্য জন লোক নিয়োগ করা হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে ইলেকট্রিক্যাল বিভাগে ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম যমুনা গ্রুপ, পদের নাম ম্যানেজার, বিভাগের নাম ইলেকট্রিক্যাল, পদের সংখ্যা অসংখ্য জন, শিক্ষাগত যোগ্যতা বিএসসি ত্রিপলি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন বারো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়স সীমা সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর। কর্মক্ষেত্র ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। যমুনা গ্রুপ আবেদন করার পদ্ধতি: আপনি যদি যমুনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। আবেদনের শুরুর সময় চব্বিশে জুন দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ সময় তেইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। Official website jamuna group dot com dot B D. সকল সরকারি, বেসরকারি ও ব্যাংকের চাকরি নিয়োগ পেতে B D Jobs Daily News channel subscribe করবেন। বন্ধুরা, এই ছিল আজকের যমুনা গ্রুপের একটি নিয়োগ ম্যানেজার পদে। আশা করি আপনাদের অনেক উপকার আসবে চাকরি। আর এমন সুন্দর সুন্দর সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।